ডায়মন্ড হারবারের বাসিন্দারা রেল পরিষেবা উন্নতির দাবিতে রেল ধর্মঘটের পথে নেমেছেন। গত কয়েকদিন ধরে তারা ট্রেন পরিষেবা স্বাভাবিক করার দাবিতে প্রতিবাদে অংশ নিয়েছেন। তাদের দাবি, ডায়মন্ড হারবার থেকে কলকাতাগামী ট্রেন পরিষেবায় অনেক সমস্যা রয়েছে, যেমন ট্রেনের সময়সূচি অপর্যাপ্ত এবং প্রায়ই ট্রেন দেরিতে চলাচল করে। রেল কর্তৃপক্ষের দাবি, তারা এই সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নিচ্ছেন এবং কিছু ট্রেনের সময়সূচি পুনর্বিন্যাস করা হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা দাবি করছেন, এই উদ্যোগগুলি পর্যাপ্ত নয় এবং আরও উন্নত পরিষেবার প্রয়োজন। তারা আরও অভিযোগ করছেন, ট্রেনের সংখ্যা বাড়ানোর প্রয়োজন এবং ট্রেনগুলির সময়সূচি আরও নির্ভরযোগ্য করতে হবে। এই রেল ধর্মঘটের কারণে রেলপথে যাত্রীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অনেক যাত্রী কর্মস্থলে পৌঁছাতে দেরি করছেন এবং শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিতে পারছেন না। ডায়মন্ড হারবারের বাসিন্দারা রেল কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন, তারা যেন দ্রুত এই সমস্যার সমাধান করেন এবং বাসিন্দাদের যাতায়াতের অসুবিধা দূর করেন। রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা এই সমস্যা সমাধানে সচেষ্ট এবং যাত্রীদের অসুবিধা দূর করার জন্য যথাসম্ভব চেষ্টা করছেন। তারা স্থানীয় বাসিন্দাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং শীঘ্রই সমাধানের জন্য উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিয়েছেন।